আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আবু বকর শাহনওয়াজ, প্রধান শিক্ষক, চরমোনাই জামিয়া রশিদিয়া ইসলামিয়া কেরাতুল কোরআন আম ও খাস শাখা। সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে চরমোনাই আহসানাবাদ জামিয়া রশিদিয়া ইসলামিয়া কওমিয়া শাখার অধীনে কেরাতুল কোরআন আম শাখায় দুইজন দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক নিয়োগ দেওয়া হবে। দুইজন দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক নিয়োগ দান করা হবে। এক, আলেম, শিক্ষাগত যোগ্যতা দাওরায়ে হাদিস অথবা কামিল, হাফেজদের অগ্রাধিকার। দুই, জেনারেল শিক্ষক, মাস্টার্স, শিক্ষাগত যোগ্যতা মাস্টার্স অথবা কামিল, বাংলা অনার্স প্রার্থীদের অগ্রাধিকার। আগ্রহী প্রার্থীদেরকে জরুরি কাগজপত্র এবং পাসপোর্ট সাইজের দুই কপি ছবিসহ আগামী 16ই জুন রোজ সোমবারের মধ্যে জামিয়ার কওমিয়া শাখার অফিসে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বিস্তারিত জানার জন্য আজই যোগাযোগ করুন মোবাইল নাম্বার 01712543002। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।